মিষ্টি একটা ফুলের ছাতা। এরকম ছাতার স্বপ্ন সেই ছোটোবেলা থেকেই দেখতাম, কিন্তু তখন তো আর এরকম ছাতা পাওয়া যেত না। কিন্তু তাতে কি, এখন তো আমি সব বানাতে পারি। তাই দেখো আমি কিন্তু এই সুন্দর একটা ছাতাও বানিয়ে ফেলেছি। So hello everyone, welcome to my another video. চলো ঝটপট কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে কিন্তু আমি ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর একটু রাউন্ড শেপ দিয়ে আমি এটাকে গোল করে নিয়েছি। আর কিনারগুলোতে দেখো একটা বোতলের ছিপি দিয়ে কিন্তু আমি ছাতাটিকে কাট করে নিচ্ছি। এখন একটা বাটিকে উল্টো করে বসিয়ে দিলেই আমার ছাতাটা কিন্তু প্রায় রেডি। এখন আমি অনেকগুলো ডিটেল অ্যাড করেছি। আর দেখো তোমাদেরকে ভালোবেসে একটা হার্টও দিয়ে দিয়েছি। তোমরা যেহেতু প্রথমেই শুনেছ যে এটা হবে একটা ফুলের ছাতা, তাই এখানে ফুল না থাকলে কিভাবে চলে বলো? আমি কিন্তু এখানে অনেকগুলো ফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। আর নিচের সাইডটায় ঠিক এভাবেই একটা যে আকৃতির শেপ তৈরি করে নিয়ে একটা টুথপিকের সাহায্যে কিন্তু আমি ছাতার হ্যান্ডেলটিকে তৈরি করে নিলাম। দেখো আমার ছাতাটা ধরতে এখন কতটা ইজি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু ভীষণই মিষ্টি হয়েছে। এটিকে শুকোনোর পরে আমি করেছি পিঙ্ক কালার, কারণ আমি জানি তোমাদের অনেকেরই পিঙ্ক কালার ভীষণ ভীষণ পছন্দের। জানো তো আমি যখন ছোট ছিলাম স্কুলে যাওয়ার সময় ছাতা মাথায় নিয়ে গেলেও ফেরার পথে কিন্তু আমি কখনোই ছাতা বের করে মাথায় দিতাম না। কেন জানি না, আমার বৃষ্টিতে ভিজতে এত ভালো লাগে। আচ্ছা তোমরা কারা কারা আমার মতো আছো জানাও তো। আর দেখো আমি কিন্তু এই ছাতার গোল গোলগুলোকে খুব সুন্দর করে একটু হোয়াইট কালার দিয়ে হাইলাইট করছি। আর এখানে আমি ইউজ করেছি সরু তুলি। তোমরাও যদি একটাবার বাড়িতে ট্রাই করো, আমি শিওর তোমরা আমার থেকেও আরও সুন্দর ছাতা বানাতে পারবে। আচ্ছা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমরা কারা কারা এই ছাতাটিকে ট্রাই করবে। তোমাদেরকে ভালোবেসে কিন্তু আমি এই হার্টটিকে আমার রেড কালার করলাম। আর ফ্লাওয়ারগুলো করেছি দুটো কালারের মধ্যেই, একটা স্কাই আর একটা ইয়েলো। এই দুটো কালারকেই আমি হাইলাইট করার চেষ্টা করেছি। জানো তো ছাতাটিকে সামনে থেকে যতটা সুন্দর লাগছিল, আমার মোবাইলের ক্যামেরা খারাপ হওয়ায় মোবাইল থেকে কিন্তু এতটাও ভালো লাগছিল না। কিন্তু বিশ্বাস করো এটা ভীষণই মিষ্টি একটা ছাতা হয়েছে, আমার তো মনের মতো, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। সত্যি নিজের হাতে তৈরি করার কোনো জিনিসের মজাই যেন আলাদা। তোমরা যারা আমার মতো ছোটোখাটো জিনিস তৈরি করো তোমরা নিশ্চয়ই জানো কতটা ভালো লাগে। দেখো আমার ছাতা কিন্তু প্রায় রেডি। এখন ঝটপট কমেন্টে জানাও তোমাদের এই মিষ্টি ছাতাটা কেমন লাগলো। আর হ্যাঁ, এরকমই মিষ্টি মিষ্টি আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। ভিডিওটিতে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আজ আসছি, খুব শীঘ্রই দেখা হবে। নমস্কার।